তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি নিজেকে আরও স্মার্ট, প্রেজেন্টেবল এবং আরও বেশি আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে শুরু করে দেই ভিডিও। Let's go. গড়ে তুলতে গেলে একটা কথা অবশ্যই তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, তোমাকে অনেক বেশি শ্রোতা হতে হবে, অন্যদের কথা তোমাকে শুনতে হবে, বুদ্ধিমান মানুষদের কথা তোমাকে অবশ্যই শুনে চলতে হবে। কখনোই অন্যদের কথাকে অবহেলা করা যাবে না, নিজেকে কথা কম বলতে হবে। এই বিষয়টি সবসময় সবার আগে এটা বিষয়টা মাথায় রাখতে হবে। কেননা তুমি যদি বুঝে শুনে কম কম কথা বলো এবং কম কম উত্তর দাও এবং সঠিক সঠিক কথা বলো, তাহলে তোমার দাম এমনিতেই অনেক বেড়ে যাবে। এই বিষয়টা সবার আগে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। দ্বিতীয় বিষয়টা নিয়ে যদি বলি, তাহলে অবশ্যই বলতে হয় তোমাকে প্রতিদিন নতুন কিছু না কিছু শিখতে হবে। একদিনে অনেক কিছু নয়, আস্তে আস্তে এবং অল্প অল্প করে প্রতিদিন কিছু না কিছু তোমাকে লার্ন করতে হবে। যদি প্রতিদিন তুমি কিছু না কিছু শিখতে পারো, তাহলে আস্তে আস্তে তোমার শেখার পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে।
যে
ফিজিক্যাল লুক এবং ফর্সা সুন্দর চেহারা এইসব কিছুই ম্যাটার করে না স্মার্ট হতে গেলে। এটা সত্য ঠিকই, কিন্তু শুধুমাত্র মস্তিষ্ক দিয়েও চলবে না। নিজেকে সবসময় পরিপাটি এবং সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে। আগে দর্শনধারী, তারপর গুণ বিচারী, একটা কথায় আছে সবসময়, কিন্তু এটা মেনে চলতে হবে। এই কারণে নিজেকে সবসময় সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতে হবে এবং নিজেকে সবসময় যেন হ্যান্ডসাম লাগে সেই দিকে গুরুত্বও দিতে হবে। 4 নাম্বারে রয়েছে টাইম ম্যানেজমেন্ট। তুমি যদি কোনোদিনও টাইম ম্যানেজমেন্ট করে না চলো, যদি সময়কে গুরুত্ব না দাও, তাহলে কোনোদিনও তুমি বড় হতে পারবে না। এই কারণে সময়ের গুরুত্ব দেওয়া সবচেয়ে বেশি জরুরি দরকার। এটি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। কেননা সময়কে যদি গুরুত্ব দাও, তাহলে সময় তোমাকে গুরুত্ব দেবে।
স্মার্টনেসের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সুন্দরভাবে কথা বলা, গুছিয়ে কথা বলা এবং অপরিষ্কার ও অপরিচ্ছন্ন কথা ত্যাগ করা।
তুমি যদি সময়কে গুরুত্ব দিয়ে না চলো, তাহলে কোনোদিনও তুমি এগোতে পারবে না। এই কারণে আমাদের উচিত সবসময় সময়ের মূল্য দেওয়া।
তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে সুন্দরভাবে গুছিয়ে কথা বলার। তুমি যখন কয়েকজন মানুষের সাথে কথা বলবে, তখন তুমি যদি সুন্দরভাবে গুছিয়ে কথা বলো, তাহলে ওইখানকার সব মানুষ তোমাকে এমনিতেই গুরুত্ব দেবে বেশি এবং তোমাকে অবশ্যই স্মার্ট মনে করবে। আর তুমি যদি অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে অসুন্দরভাবে কথা বলো, তাহলে তোমাকে কখনোই মানুষ স্মার্ট মনে করবে না এবং তোমাকে খুব একটা বেশি গুরুত্ব দিবে না। এই কারণে তোমাকে অবশ্যই সুন্দরভাবে কথা বলতে হবে। এরপর যদি 6 নম্বর টিপসের কথা বলি, তাহলে অবশ্যই বলতে হবে পোশাক আশাকের কথা। তুমি সবসময় চেষ্টা করবে তোমার পোশাক আশাককে পরিপাটি সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। অবশ্যই চেষ্টা করবে সুন্দরভাবে পোশাক আশাক পরিধান করার জন্য এবং সবসময় ইস্ত্রি করে জামা কাপড় পরার চেষ্টা করবে। তাহলে তোমাকে দেখতে লাগবে অনেক বেশি স্মার্ট। তাহলে তোমাকে অন্যান্য মানুষরা তোমাকে একটু গুরুত্ব দেবে বেশি। এমন না যে তোমাকে প্রতিদিন নতুন জামা কাপড় পরতে হবে, সেইটা নয়, কিন্তু তুমি যেই জামা কাপড়ই পরো না কেন, তোমাকে অবশ্যই পরিপাটি এবং সুন্দর করে গুছিয়ে জামা কাপড় পরতে হবে, যাতে দেখে মনে হয় তুমি একজন ভদ্র ছেলে এবং স্মার্ট। তুমি যদি সুন্দরভাবে জামা কাপড় না পরো, যত দামি জামা কাপড়ই পরো না কেন, তোমাকে দেখতে কিন্তু অসুন্দর লাগবে এবং আনস্মার্ট লাগবে।
এরপর যদি বলি তাহলে তোমাকে নিজেকে জানতে হবে, নিজের দুর্বল দিকটা নিজেকে শনাক্ত করতে হবে এবং নিজের দুর্বল দিক কোনটা সেটাকে স্ট্রং করার চেষ্টা করতে হবে। নিজেকে আগে চিনতে হবে ভালোভাবে যে আমি কি, আমি কেমন, আমার মন মানসিকতা কেমন বা আমার ভেতরটাই বা কেমন, আমার দুর্বল দিক কি, আমার স্ট্রং দিক কি, এগুলো চিনতে হবে। তারপর নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের দুর্বল দিক থেকে শক্তিতে পরিণত করতে হবে। ৯ নম্বরে যদি বলি তাহলে তোমার নেটওয়ার্ক তৈরি করতে হবে, তোমার মানুষদের সাথে যোগাযোগ রাখতে হবে, তোমার মানুষদের সাথে সুন্দর ব্যবহার আচার আচরণের মাধ্যমে মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে। মানুষের সাথে যত বেশি সম্পর্ক রাখবে তত মানুষ তোমাকে বেশি স্মার্ট মনে করবে। তুমি যদি মানুষের সাথে সম্পর্ক বজায় না রাখো তাহলে তোমার বিপদ আপদে কেউই আসবে না। এ কারণে মানুষদের সাথে সম্পর্ক রাখাটাও জরুরি। এ কারণে তোমার আলাদা একটি নেটওয়ার্ক তৈরি করতে হবে যাতে মানুষের সাথে তোমার একটি সম্পর্ক থাকে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক বা এমনিই হোক তোমার মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। সর্বশেষ টিপসের কথা যদি বলি সেটা হচ্ছে তোমাকে সব কিছু যে পারতেই হবে এমন কোনো বিষয় নেই। তুমি সব কিছু পারো বা না পারো, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে চেষ্টা করতে হবে। তোমাকে কখনো ভাবা যাবে না যে এটা আমি পারবো না, আমার দ্বারা হবে না। তোমার সবসময় এটা চিন্তা করতে হবে এটা আমি পারবো। তোমার সবসময় ভিতরে আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি এটা পারবো, আমার কাছে হয়তো এটা কিছুই না। এভাবে তোমাকে চেষ্টা করতে হবে। তুমি যদি আগেই ভাবো যে আমি এটা পারবোই না, এভাবে যদি ছেড়ে দাও তাহলে তো তোমাকে দিয়ে হবে না। তোমাকে সবসময় চেষ্টা করতে হবে না আমি পারবোই। তোমার ভেতরে এই আত্মবিশ্বাস থাকতে হবে। তোমার ভিতরে যদি আত্মবিশ্বাস থাকে তাহলে তুমি সব কিছু দুনিয়া জয় করতে পারবে। তো ভিডিওটা এ পর্যন্ত, এটা আমার প্রথম ভিডিও ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.